লন্ডনে কেন তারেক রহমানের সঙ্গে বৈঠক হলো? আরে ভাই, তারেক রহমান লন্ডনে কেন গিয়েছেন? আর তারেক রহমান একটা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে। তারেক রহমান লন্ডনে থাকলে বৈঠক হবে, দেশে থাকলে বৈঠক হবে। আমি এনসিপির একটা মিটিংয়ে গেলাম, জাতীয় যুব সম্মেলন, স্পষ্ট সেখানে বলেছি। তবে তাদের যে বক্তব্য আসছে, সবার বক্তব্য আমার কাছে খারাপ লাগে না, দুই একজনের বক্তব্য তারা জাতিকে হতাশ করেছে। মানুষ যে স্বতঃস্ফূর্ত আগ্রহ আছে ভোট নির্বাচন নিয়ে, সে আগ্রহটাকে, সেই স্পিডটাকে নষ্ট করার মতো চিন্তা, কথাবার্তা, একটা রাজনৈতিক দলকে চিন্তা করে কথা বলতে হবে। সতেরো বছর ত্যাগ স্বীকার করলাম, একসঙ্গে আন্দোলন করলাম, কম করি বেশি করি, সবাই মিলিত করেছি। আমরা তো বলেছি আমরা জাতীয় ঐক্যমত্য সরকার গঠন করবো সবাইকে নিয়ে, আমরা লোয়ার হাউস করবো, আপার হাউস করব, সংস্কারের মধ্যে উল্লেখ আছে। এবং এই সরকার সর্বশেষ যে সংস্কারের কথাগুলো বলেছে সেখানে স্পষ্ট। এবং আমরা যে সংস্কারের কথাগুলো গত চার বছর পাঁচ বছর থেকে বলে আসছি সেগুলাই প্রতিফলন হচ্ছে। এবং বাস্তব ভিত্তিক তারেক রহমান নতুন সুশাসন নিয়ে আসা, এক ব্যক্তির শাসন যেন না থাকে, একদলীয় শাসন যেন শাসন যেন না থাকে, ফ্যাসিবাদী শাসন যেন না হয়, দুই হাজার চোদ্দের মধ্যে যেন নির্বাচন না হয়, দুই হাজার আঠারো রাতের অন্ধকারে যেন ভোট না হয়, দুই হাজার চব্বিশে যেন সবাইকে জিম্মি করে ভোটটা না হয়, তাহলে একটা নিরপেক্ষ ভোট দরকার। তাহলে গণতন্ত্রের বীজ যদি শক্তিশালী করতে হয়, হাসিনার বিচার যদি আরো ত্বরান্বিত করতে হয়, সংস্কার চলমান প্রক্রিয়া, এই চলমান প্রক্রিয়াকে যদি চলমান রাখতে হয়, নির্বাচিত সরকারকে প্রয়োজন নয়। উইদাউট ইলেকটেড গভর্নমেন্ট আপনি পারবেন যে দেশের একটা ডেভেলপমেন্ট ওয়ার্ক খুব দ্রুত করা, মানি সার্কুলেশন হওয়া, অর্থনৈতিক বীজ শক্তিশালী করা, আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানো, দ্রব্যমূল্য কন্ট্রোল করা? কই পারে নাই তো। তত্ত্বাবধায়ক সরকার যখন আসে তখন তত্ত্বাবধায়ক সরকার তিন মাস থাকে, রুটিন ওয়ার্ক করে নির্বাচনটা সুন্দরভাবে দিয়ে দেয়। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেও তারা ধ্বংস করে দিয়েছে হাসিনা। এখন বিশেষ প্রয়োজন একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এক বছর পার হয়েছে, কিন্তু বছরের বছর বছরের পর বছর তো অন্তর্বর্তীকালীন সরকার থাকতে গেলেও তো বিপদ আছে, সমস্যা আছে, প্রকৃত রেজাল্টটা তো আমরা পাবো না। বাস্তব গ্রামের জিনিস, সমাজের জিনিস, সমাজ পরিচালনার জিনিস, স্বাভাবিক রাজনীতি, সমাজনীতি, রাজনীতির বাইরেও একটা মানবিক দিক আছে, একটা সামাজিক দিক আছে, একটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এই যে সাধারণভাবে চলাফেরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, সবকিছু ডেভেলপমেন্ট, উন্নয়ন যা আছে সবকিছুর সঙ্গে একটা নির্বাচিত সরকার ওতপ্রোতভাবে জড়িত। আমি গত কয়েকদিন আগে আপনারা লক্ষ্য রেখেছেন, লক্ষ্য করেছেন, আমি এনসিপির একটা মিটিংয়ে গেলাম, জাতীয় যুব সম্মেলন, স্পষ্ট সেখানে বলেছি।
তবে তাদের যে বক্তব্য আসছে, সবার বক্তব্য আমার কাছে খারাপ লাগে নাই, দুই একজনের বক্তব্য তারা জাতিকে হতাশ করেছে। এই ধরনের বক্তব্য না দিয়ে পজিটিভ বক্তব্য দেওয়া উচিত ছিল। কারণ পজিটিভ চিন্তা যদি আমি না করি তাহলে দেশ ক্ষতিগ্রস্ত হবে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে, জনগণের স্পিড, সাহস, মনোবল বাধাগ্রস্ত হবে। কারণ জনগণ তো উন্মুখ হয়ে আছে ভোটের জন্য, নির্বাচনের জন্য। তো দু একজন ওইখানে আমাকে একটু সুনাম দিয়েছে, আমার থেকে অনুপ্রেরণা করেছে। হ্যাঁ, আমরা ছাত্র রাজনীতি করেছি, সেজন্য অনুপ্রেরণা বা সাহস জুগিয়েছি, মনোবল দিয়েছি। কিন্তু মূলে কে? তারেক রহমান। মূলে কে? খালেদা জিয়া। খালেদা জিয়াই অনুপ্রেরণার উৎস, তারেক রহমান অনুপ্রেরণার উৎস ছিল। এই কথাগুলো নিয়ে আসতে হবে, এই কথাগুলো সবার আগে বলতে হবে। এবং তাদের নেতৃত্বে এই জাতি আজকে এক এবং ঐক্যবদ্ধ ইনশাল্লাহ। কারণ তারেক রহমান পুরো জাতিকে ঐক্যবদ্ধ করেছেন হাসিনার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য। তাহলে আজকে নির্বাচন যখন আসছে তখন তারেক রহমানের পরামর্শ নেওয়া, তারেক রহমানের সঙ্গে দুইটা আলোচনা করা, তারেক রহমানের সঙ্গে বসে একটা গাইডলাইন তৈরি করা, অসুবিধাটা কোথায়? বরং আপনারা যখন এই ধরনের প্রশ্ন করেন কেউ কেউ, কোনো কোনো রাজনৈতিক দল, যে লন্ডনে কেন তারেক রহমানের সঙ্গে বৈঠক হইল? আরে ভাই, তারেক রহমান লন্ডনে কেন গিয়েছেন? আর তারেক রহমান একটা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে। তারেক রহমান লন্ডনে থাকলে বৈঠক হবে, দেশে থাকলে বৈঠক হবে। বরং উচিত ছিল নির্বাচনের পর তারেক রহমানকে আইনি সুবিধাগুলো দিয়ে সুবিধাগুলো দিয়ে দ্রুত তারেক রহমানকে দেশে নিয়ে আসা। আমাদের মামলা প্রত্যাহার হয়, তারেক রহমানের সমস্ত মামলা প্রত্যাহার হয় নাই। হ্যাঁ, রাজনীতি করি, সাহস নিয়ে করি, মনোবল নিয়ে করি। তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে জাতি ঐক্যবদ্ধ এবং দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। একটি মাত্র কারণ, এই দেশকে রক্ষা করতে হবে। প্রেসিডেন্ট জিয়া স্বাধীনতার সময় যেভাবে বাংলাদেশকে রক্ষা করেছে, নেতৃত্ব দিয়েছেন, আজকে সেই সুযোগটা জাতির সামনে এসেছে।